Hello বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। বর্তমানে যদি আপনি সিঙ্গেল, যদি আপনি কারোর সাথে রিলেশনশিপে নেই বা কমিটেড রিলেশনশিপে নেই, তো এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। যারা সিঙ্গেল আছেন, যারা ভালোবাসার অপেক্ষা করছেন, বা আপনারাও দেখতে পারেন যদি আপনাদের পাস্টে কারোর সাথে সম্পর্ক ছিল, সেই রিলেশনশিপটা আপনি কন্টিনিউ করতে পারেননি, আর এই রিডিংটা তারাও দেখতে পারেন যাদের রিলেশনশিপে বারবার সমস্যা আসে, পার্টনার চেঞ্জ হয়, বাট স্টিল আপনি এমন কোনো পার্টনারকে ম্যানিফেস্ট করছেন যার সাথে আপনার ভাইবস ম্যাচ করে বা সেই মানুষটা যাতে আপনাকে না কখনো ছেড়ে যায়। তো দেখে নেবো, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন আপনার লাভ লাইফে নেক্সট কি আসতে চলেছে দেখে নেবো, কি লেখা আছে আপনার জন্য, কি আসতে চলেছে, কোনটা আপনার এনার্জি ঠিক করবে, কোনটা ডিভাইন ঠিক করেছে, সবটাই দেখে নেবো। জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং, সবটা আপনার সাথে রেজোনেট করবে না, যতটা রেজোনেট করবে ততটাই রাখবেন। চলুন দেখে নেবো। আর হ্যাঁ, আমি সব ভিডিওতে বলতে ভুলে যাই, যদি আপনারা আমার থেকে পার্সোনাল সেশন নিতে চাইছেন, রিডিংয়ের হতে পারে, রিডিংয়ের Consultation হতে পারে, যে কোনো সমস্যা, আপনার হেলথের সমস্যা, ক্যারিয়ারের সমস্যা, রিলেশনশিপের সমস্যা, বা কিছু একটা সমস্যা আছে যেটা আপনি বুঝতে পারছেন না, রুট কজ জানার জন্য আমার সাথে কানেক্ট করতে পারেন। আমি হিলিং করি বাই প্রফেশন, আমি একজন হিলার, আমি ট্যারো কার্ড রিডার, আমি নিউমোরোলজিস্ট, আমি রেমেডিসও দিয়ে থাকি, এনার্জি সার্কেল, ওয়াটার থেরাপি, ম্যানিফেস্টেশনের সব দিকটাই আমি কভার করি। আমি একজন স্পেল কাস্টার, আমি স্পেলও করে থাকি। এছাড়া যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনটা করলে আপনার জন্য ভালো হবে বা কী রেমেডি আপনাকে ফলো করতে হবে, সেই সমস্ত কিছুই আপনাকে গাইড করে দেওয়া হবে। ওকে, তো হোয়াটসঅ্যাপ লিঙ্কে যাবেন, ডিসক্রিপশান বক্সে যাবেন, ওখানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকে, ওখান থেকে আমার সাথে পার্সোনালি কানেক্ট করতে পারেন, আমাকে মেসেজ করবেন, তারপর আপনাকে সমস্ত প্রসেস বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল। কেন চার্জেবল? কারণ চার্জটা এই জন্যই নেওয়া হয়, কারণ এখানে আমি আপনার জন্য সাজেশান দিচ্ছি বা আপনার কথা শুনছি, আপনার প্রবলেম শুনছি, এবং সেই সাজেশানটা কোথাও না কোথাও আমি আমার এনার্জি, আমার স্পিরিট গাইডসদের তরফ থেকে নিয়ে আপনাকে দিচ্ছি। তার জন্য যে সময়টা লাগছে সেটারই একটা এনার্জি এক্সচেঞ্জ থাকে, সেটা আপনাকে জানিয়ে দেবো। ওকে, তো চলুন দেখে নেবো। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, প্রথমে দেখব রিলেশনশিপের কারেন্ট স্ট্যাটাস কী আছে। প্রথমে দেখে নেব আপনার রিলেশনশিপের কারেন্ট স্ট্যাটাস কী আছে। আমার ভিডিও যারা এই মুহূর্তে ওয়াচ করছেন তাদের রিলেশনশিপের কারেন্ট স্ট্যাটাস দেখে নেব। King of Cups, বটম আছে the star. এখানে কোনো ম্যাচিওর পারসন দেখছেন? আচ্ছা, দ্য স্টারের কার্ডটা আমি দেখাতে পারছি না, আমি এখানে বলে দিচ্ছি। প্রথমে বলে রাখি, এখানে কোনো ম্যাচিওর পারসন ভিডিওটা দেখছে যার আবেগ ব্যালেন্স আছে, যে ইমোশনালি ভীষণ ম্যাচিওর এবং কোথাও না কোথাও আপনি ভীষণ রোম্যান্টিক, ভীষণ রোম্যান্টিক। আর চান্সেস আছে, সবার সাথে রেজোনেট নাও করতে পারে, বাট চান্সেস আছে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক আপনার অতীতে ছিল বা কারেন্টলি কারোর সাথে আপনি একটা ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করেন। কারো কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি ঘনিষ্ঠতা কারোর সাথে আগে হয়েছে, কিন্তু হয়তো সেই রিলেশনশিপটা আপনার কন্টিনিউ হয়নি। আপনার কোনো ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং কোথাও না কোথাও সেই সম্পর্কে কিছু সামাজিক সমস্যাও আছে, সেই জন্য আপনারা এখন একটা পজ নিয়েছেন, একটা পজ মুডে আছেন। ইমোশনের জায়গা তো আছে কোনো একটা মানুষের জন্য, বাট আপনারা সেটা থেকে একটু নিজেকে ব্যালেন্স রাখছেন, একটা বাউন্ডারি রেখেছেন যে ঠিক আছে ইমোশন আছে, বাট যেটা হবে দেখা যাবে, বা যেটা ডেস্টিনিতে লেখা আছে সেটা দেখা যাবে, যেটা হবে সেটা আশা করি ভালোর জন্য হবে, সেরকম একটা হোপ আপনাদের মধ্যে আছে। ওই যে চাইল্ডিশ নেচার হয় না, যে আমার একেই চাই, আমার একেই লাগবে, এইরকম জায়গাটা বা এইরকম সময়টা আপনি পার করে এসছেন। আপনি জানেন আপনি খুব ম্যাচিওর, রিলেশনশিপের প্রসঙ্গ যখন আসে আপনি ভীষণ ম্যাচিওর, ওকে, এবং আপনি ভীষণ দায়িত্ববান, আপনি দায়িত্ব কর্তব্যকে ভীষণ ভালোভাবে পালন করতে পারেন। আপনি ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন হতে পারেন, বা আপনি নিজেরটা বুঝে নিতে ভালোবাসেন। আপনি ওই ব্লাইন্ড লাভ বা খুব ডিপ যে ভালোবাসায় চলে গেছে সব দিক ভুলে গেছে সেরকম নয়। আপনারা রিলেশনশিপে ব্যালেন্স করতে জানেন, আর সেই ম্যাচিউরিটি আপনাদের মধ্যে আছে। অবশ্যই ম্যাচিওর না হলে তো মানুষ ব্যালেন্স করতে পারবে না, তো এটাই দেখতে পাচ্ছি। আর আপনারা, আপনাদের চোখ, আপনাদের হাসি, আপনাদের ফটো তোলার পোষ, এইগুলো ভীষণ অ্যাট্রাকটিভ, এগুলো মানুষকে হয়তো ভীষণ অ্যাট্রাক্ট করে, বা আপনারা নিজেরাই নিজেদের ওপর কখনো না কখনো ক্রাশ খেয়ে যান। বাইরে থেকে এমন দেখান যে আপনি তো একাই যথেষ্ট, আপনার কাউকে লাগবে না, আপনি নিজের মধ্যেই সব কিছু উপভোগ করেন, কিন্তু কোথাও না কোথাও আপনার কাউকে প্রয়োজন।
কারোর সাথে আপনি পাস্টে ইমোশনালি কানেক্ট হয়েছিলেন, যাকে হয়তো আপনি পাননি, যার প্রতি একটা ভালো লাগা ছিল, যার প্রতি একটা ভালোবাসা, একটা মায়া টান জন্ম নিয়েছিল, সেই মানুষটা কোথাও আপনার হয়নি, সেই মানুষটাকে ডিভাইন আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। সেই মানুষটার সাথে হতে পারে আপনার কোনো দূরত্ব এসেছে, কোনো থার্ড পার্সনের জন্য বা কোনো সামাজিক সমস্যার জন্য। আমি না কিং অফ কাপকে ক্ল্যারিফাই করব, ওকে? কিং অফ কাপকে আমি ক্ল্যারিফাই করব। আপনার কারেন্ট সিচুয়েশানে যদি আর কিছু এনার্জি দেখা যায় তো সেখানে আমি বুঝতেও পারবো আমি কার রিডিং করছি, আর আপনিও বুঝতে পারবেন যে এটা আপনার এনার্জি কিনা, তাহলে সেটা আরও ভালো হবে, তাই না? চলুন দেখে নেবো। আমি তো বলতেই ভুলে গেছি যে লাইক করে নেবেন, লাইক করে নিজের এনার্জিকে এক্সচেঞ্জ করবেন। যদি নতুন দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, কিং অফ কাপস কি বলতে চাইছে আরও, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল, আমার স্পিরিট গাইডস যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, কিং অফ কাপসকে ক্ল্যারিফাই করুন। কিং অফ কাপস আর কি বলতে চাইছে? বটম ছিল the star and king of cups আর কি বলতে চাইছে? কিং অফ কাপস বলছে টেম্পারেন্স। কোথাও না কোথাও আপনি king of cups and bottom king of wands, কোনো ম্যাসকুলিন এনার্জি আমার ভিডিও দেখতে পারেন বা কোনো ম্যাচিওর পার্সন আমার ভিডিও দেখছেন, আপনি কোনো স্পিরিচুয়াল অ্যান্ড ইনটিউটিভ পার্সনও হতে পারেন। আপনি যদি কোনো রিলেশনশিপে থাকেন বা নিকট ভবিষ্যতে আপনার লাইফে এমন কোনো মানুষকে আপনি ম্যানিফেস্ট করছেন যে আর আপনি দুজনে একসাথে গ্রো করতে চান স্পিরিচুয়ালিও, আপনারা আধ্যাত্মিক, আপনারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন আর আপনি সেরকমই একটা মানুষ চাইছেন যে হবে একটু শান্ত, নম্র, ভদ্র, যার সাথে আপনি একটা আপনার যে ইমোশনাল যে ভাইবটা সেটা আপনি কোথাও খুঁজে পাবেন, ম্যানিফেস্ট করবেন। কারো না কারোর সাথে তো আপনি একটা টেলিপ্যাথিক্যালি কানেক্ট আছেন, মানে আপনার মনে হয় যে কেউ তো একজন আছে যে আমাকে লাইক করে বা কেউ তো একজন আমার আছে। মানে হয় না যে আমরা কাউকে চিনে মনে করছি আর আমরা জানি না আমাদের ফিউচার স্পাউসকে, তাও তাকে একটা ভেবে একটা ভেতরে একটা আনন্দ পাচ্ছি, একটা ফুলফিল অনুভব করছি। আপনারা ভুল সঙ্গ, ভুল রিলেশনশিপ আপনারা চান না। আপনারা সেখানে ইমোশনটাকে ব্যালেন্স করে নেন যেখানে আপনাদের ইমোশনকে কোনো ভ্যালু দেওয়া হয় না বা আপনারা জানেন যে কোনো ফিউচার নেই। আপনারা ভীষণ হোপফুল। আর আপনারা যে রিলিজিয়ান থেকেই হন না কেন, আপনারা কাউকে না কাউকে মানেন। রাধাকৃষ্ণ হতে পারে, শিবশক্তি হতে পারে, যার উপর আপনাদের ভীষণ ট্রাস্ট। যে রিলেশনশিপের এরিয়াটায় যদি সিঙ্গেলও থাকি সারা জীবন তো কিচ্ছু খারাপ নেই, মানে আনকন্ডিশনাল লাভ যেটাকে বলে না, আর আপনাদের ব্যক্তিত্বটাই এত চার্মিং যে মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়। এরকম নয় যে আপনার কাছে প্রপোজাল আসে না বা আপনার কাউকে ভালো লাগে না, সেরকম নয়। কিন্তু যেহেতু একজন ম্যাচিওর পারসন না, আপনারা ভালো লাগা অবধিই যে থাকবে সেটাকে কোথাও না কোথাও আপনারা ভাবেন যে ঠিক আছে, আমার যদি রিলেশনশিপটা কাছে থেকেও যদি ভালো লাগা অবধিই কন্টিনিউ করতে হয় তো দূর থেকেই ভালো লাগুক, আর যদি কাছাকাছি হই বা কাছে যাই বা একটা সম্পর্ক আমি গড়ে তুলি তো সেটা যেন ফিউচার অবধি কন্টিনিউ হয়। ভীষণ ইনটিউটিভ পারসন, মানুষের মন মস্তিষ্ক পড়তে আপনারা খুব ভালো জানেন। আপনার রেডিয়েশনের মধ্যে কে ঢুকে গেছে বা কাকে আপনি আকর্ষণ করে নিয়েছেন সেটা আপনি খুব ভালো করে বুঝতে পেরেছেন যে কে আপনাকে নিয়ে কী ভাবছে, কে আপনার প্রতি আকর্ষণ অনুভব করছে। প্রকাশ না করলেও সব আপনারা কিন্তু বুঝতে পারেন। আর যে রিলেশনশিপটি আপনার লাইফে থাকুক না কেন বা আসুক না কেন, এ আপনাকে অনেক গ্রো করাবে, এ আপনাকে অনেক গ্রো করাবে আর অনেক হিলও করবে, অনেক হিলও করবে, একে অপরকে ভীষণ হিল করবে। ওকে, তো চলুন এই এনার্জি যদি আপনার হয়ে থাকে তো দেখে নেবো কি আসছে। এখনও অনেক কিছু পেয়ে গেলাম, চলুন দেখব যে আপনারা যারা সিঙ্গেল আছেন তাদের কি আসছে, তাদের লাইফে কি আসছে, তাদের লাইফে কি আসছে। যারা সিঙ্গেল আছেন তাদের লাইফে কি আসছে, যারা এই মুহূর্তে সিঙ্গেল আছেন তাদের লাইফে কি আসছে। The fool. আপনারা নতুন করে কারোর প্রেমে পড়তে পারেন, আপনারা কারোর প্রতি এতটাই টান অনুভব করতে পারেন যে আপনারা কোনো অ্যাকশন নিতে পারেন। আপনাদের মনে হতে পারে যে যাই ফলো করি বা যাই একটু অনলাইন স্টক করি বা যাই একটু নিজে থেকে কিছু কথা বলি, ছোটোখাটো কিছু মেসেজ করি বা কোনো অ্যাকশন নেই ছোটোখাটো। এখানে এমন একটা সিচুয়েশান দেখতে পাচ্ছি যে কোনো আশেপাশের মানুষ বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনাকে রিলেশনশিপে গাইড করতে পারে, ঠিক আছে? কিন্তু আমি আপনাকে বলবো আপনি নিজের অন্তরে শুনুন, ইম্পালসিভ ডিসিশন এখানে নেবেন না, হটকারিতা আপনি করবেন না। এতদিন ধরে যে জিনিসটাকে আপনি মেনটেন করেছিলেন সেটাকে কোথাও না কোথাও মেনটেন রাখার চেষ্টা করবেন। আপনার হয়তো হঠাৎ করেই কাউকে খুব ভালো লাগতে পারে, কিন্তু আমাকে এনার্জি যেটা বলছে, আমি যেটা অনুভব করছি, যেটা আমার ভিশনে আসছে, আগে দেখে নেবেন যে সেই মানুষটা অন্য কারোর কিনা, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। মানে আপনার যাকে ভালো লাগছে সে কি অলরেডি কারোর সাথে এঙ্গেজ, সেটা একবার দেখে নেবেন, দেখে তারপর আগে বাড়বেন, ঠিক আছে? দেখবো আর কি আসে, দেখবো আর কি আসে।
The magician, আপনারা বাহ, দুটো কার্ড পরপর, the fool and the magician. Action অবশ্যই নেবেন আপনারা, তার আগে এই জিনিসটাকে অ্যানালাইজ করা, জিনিসটাকে পর্যবেক্ষণ করার কিন্তু দরকার আছে। বটম ছিল the lovers. ভালোবাসাটা কার সাথে, তার ব্যাকগ্রাউন্ড কী, বা তার লাইফে কেউ আছে কি না, বা তার সাথে আপনার ভাইবস ম্যাচ করে কি না, বা সে আদৌ আপনাকে চায় কি না। আপনার চারদিকে লক্ষ্য, তার কি আপনার দিকে লক্ষ্য, বা সে কি আপনাকে চায়, সেটা কি আগে জানা, তারপর একটা কমিটেড রিলেশনশিপে আসা বা প্রপোজাল দেয়া। এখানে রিলেশনশিপে একটু অ্যানালাইজ করতে বলছেন। আর আপনার প্রতিও কেউ অ্যাট্রাকশান ফিল করবে, আপনার কাছে এমন কিছু কোয়ালিটিস আছে যার জন্য। আর হতে পারে সোশ্যাল মিডিয়ায় আপনি থাকতে পারেন, সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার্স বাড়তে পারে, রিচ, ভিডিও পোস্ট করলে রিচ বেশি হতে পারে, বা একটা কোনো রকম পরিচিতি আপনার হবে, আপনি কোনো রকম পরিচিতি গড়ে তুলবেন, সেটা সোশ্যাল মিডিয়া থ্রু হতে পারে, সেটা কোনো সোশ্যাল প্লেসে গিয়ে হতে পারে, ওই হয় না কোনো একটা কারোর এঙ্গেজমেন্ট বা কোনো পার্টি বা কোনো ট্রিপ বা কোনো একটা এমন জায়গা যেখানে গিয়ে হয়তো আপনি একটু শাইন করবেন, একটু হাইলাইট করবেন, কাইন্ড অফ এরকম এনার্জি আমি পাচ্ছি। ওকে, আর সবথেকে একটা কথা যে আপনাদের বয়স ধরা যায় না, আপনারা যতই যতই বয়স হোক না কেন আপনাদের বয়স ঠিকঠাক কেউ আন্দাজ করতে পারে না, এই একটা এনার্জি আমি পাচ্ছি। রিলেশনশিপে কী আসছে স্পিরিট, রিলেশনশিপে কী আসছে? Five of wands. এই এনার্জিটা আমি আগেই পেয়ে গেছিলাম আর আমি বলেও দিয়েছিলাম, একই এনার্জি আসছে। এটা আমি বলেই দিয়েছিলাম না একটু আগে যে দেখে নেবেন যে সে আপনাকে চায় কি না, বা তার লাইফে কিছু আছে কি না, ভাইবস ম্যাচ করছে কি না, তো এইগুলো একটু অ্যানালাইজ করে নেবেন, নাহলে কিন্তু একটা ইগোতে লেগে যাওয়ার ব্যাপার হতে পারে, বা হয়তো মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে পারে, কারোর সাথে মিসকমিউনিকেশন হয়ে যেতে পারে। তো সেই জায়গায় কিন্তু একটা আপনাকে দেখে শুনে পা ফেলতে হবে। দেন কি আসছে? King of swords, be logical and practical. আপনাদের কথাবার্তার মধ্যে একটা কি বলবো, আপনাদের ওয়ে অফ টকিং খুব সুন্দর, আপনাদের কথা বলার ধরন, বাচনভঙ্গি ভীষণ সুন্দর, আপনাদের অরা ভীষণ পজিটিভ আর ভীষণ স্ট্রং, যেটা দেখে কেউ আপনাকে একটু জেলেসি ফিল করতে পারে। আপনার জেন্ডারের কেউ, অপোজিট জেন্ডার না, আপনার জেন্ডারের কেউ একটু আপনাকে হিংসা করতে পারে, সে রিলেশনশিপে একটু ভাঙচি দিতে পারে বা সমস্যা করতে পারে, সেখান থেকে একটু সাবধানে থাকবেন। যে এমনই একটা ভারিত্ব যে কেউ টক্কর দিতে এলেও যেন বুঝতে পেরে যায় যে কার সাথে লাগতে এসছে। এইট অফ ওয়ান্স, কারোর দিক থেকে কমিউনিকেশান আসতে পারে, আপনি হয়তো কোনো ম্যানিফেস্টেশন করেছেন বা হয়তো কারোর থেকে কিছু এক্সপেক্ট করছেন, তো সেই দিক থেকে কোনো রকম, ক্যামেরাটা মনে হচ্ছে খুব, এক সেকেন্ড, সেদিক থেকে কোনো অ্যাকশান আসতে পারে বা কোনো রকম পজিটিভ আউটকাম আসতে পারে, দেখা হতে পারে, কথা হতে পারে, ঘুরতে গিয়ে কোথাও দেখা হতে পারে, ঘুরতে যেতে পারেন, ডেট করতে পারেন। এই এনার্জিগুলোই কিন্তু আমি পাচ্ছি। আগে বাড়বে। যদি খুব স্লো এগোচ্ছিল রিলেশনশিপে, তো এবার গাড়ি আগে বাড়বে। আপনি বাড়ুন বা আপনার কাছে আসুক, দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। আরও দেখব। আপনার রিলেশনশিপে কি আসছে? যারা সিঙ্গেল আছেন তাদের রিলেশনশিপে নিয়ার ফিউচার কি আসছে? স্পিরিট, গার্ডিয়ান অ্যাঞ্জেল আমাকে বলুন, যারা এই মুহূর্তে সিঙ্গেলরা আমার ভিডিও দেখছেন তাদের লাইফে কি আসছে? Toil and labour, 38 number card and bottom আছে মেন মেল। দেখুন, যদি আপনার অনেক দিন ধরে বিয়ে হচ্ছিল না বা আপনার দ্বারা রিলেশনশিপ হচ্ছিল না কারোর সাথে, টিকিয়ে রাখা বা কাউকে খুঁজে পাচ্ছিলেন না, অনেক কিছু হতে পারে। তো সেই জায়গাটা থেকে আমি দেখতে পাচ্ছি যে কোনো পুরুষ, ইনি কিন্তু আপনার থেকে বয়সে বড়, ইনি কিন্তু আপনার থেকে বয়স জ্যেষ্ঠ হবেন, আপনার দাদা, কাকা, জ্যাঠা, মামা, বাবা, এরকম কেউ হতে পারে, যার একটা রেপুটেশন আছে, এমন কোনো ব্যক্তি। এনার কাছে আপনি কাজ করেন বা কোনো হাতের জিনিস শিখেছেন, বা হয়তো ইনি আপনার প্রোগ্রেসে আপনাকে সাপোর্ট করেছেন। এখানে 111-এর এনার্জি আসছে। আপনারা কিন্তু রিলেশনশিপেও আসতে পারেন, ম্যারেজ যদি না হয়ে থাকে ম্যারেজও করতে পারেন যদি সব রেডি থাকে। কোনো একটা নিউ বিগিনিং আপনাদের লাইফে হবে তো অবশ্যই। আর এই ক্ষেত্রে কোনো ম্যাচিওর মেন আপনাকে সাপোর্ট করবে। ধরুন আপনি যাকে চাইছেন তার বাড়ি থেকে হয়তো কোনো সমস্যা, সেই ক্ষেত্রে কোনো ম্যাচিওর মেন আপনাকে সাপোর্ট করলো বা গাইড করলো। আপনার এই জার্নিতে, আপনার এই পরিশ্রমে, রিলেশনশিপে যে এফর্ট দিচ্ছেন বা আপনি দিতে চান, সেক্ষেত্রে কোনো ম্যাসকুলিন আপনাকে সাপোর্ট করতে পারে। ওকে, আপনার সম্পর্ক গড়ে উঠবে একের অধিক মানুষের সাপোর্টে। কোনো সাপোর্টিভ মানুষ আপনি পেতে পারেন, যে হয়তো রিলেশনশিপ সম্বন্ধে আপনাকে কোনো গাইড করবে। ওকে, ম্যাচিওর মেন, একদম নো ডাউট। রিলেশনশিপে আপনাকে সাহায্য করবে, কারোর দিক থেকে রায় আসতে পারে, তারপর আপনার জার্নি স্টার্ট হতে পারে, কারণ 10 আর তখন এসেছিল 111, একটা নিউ বিগিনিং হবে। আর এই ক্ষেত্রে কোনো ম্যাচিওর ম্যাসকুলিন আপনাকে সাপোর্ট করবে। ওকে, খুব ভালো কথা। দেখে নেবো আপনাদের জন্য লাস্ট এঞ্জেল গাইডেন্স কী আছে। দেখে নেবো আপনাদের জন্য কি এঞ্জেল মেসেজ আছে for love relationship. Success, all over একটা সাকসেসফুল লাইফ, লাভ লাইফ আপনি পেতে চলেছেন। বটম ছিল টেক অ্যাকশন, কিছু পদক্ষেপ নিতে হবে বা কিছু অ্যাকশান নেওয়ার পরিস্থিতি আপনার কাছে আসবে, যখন হয়তো আপনাকে অ্যাকশান নিতে হবে, আর সেই অ্যাকশান কোথাও না কোথাও আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, আপনাকে সফলতাই এনে দেবে। ওকে, যদি কোনো কিছু ডিলে হচ্ছিলো বা স্টাক ছিল, সেখান থেকে এবার ফাইনালি ওটা মুভ করছে, জিনিসটা কোথাও না কোথাও মুভ করছে, আর সেই সময়ের সাথে আপনার এনার্জিও মুভ করছে। এবার ভেতর থেকে একটা স্ট্রেংথ আসবে, একটা কারেজ আসবে, আর একটা ডিভাইন টাইমিংও আসছে আপনাদের নিকট ভবিষ্যতে, যেটা আপনাকে একটা সাকসেসফুল লাভ লাইফ এনে দেবে। আর অল ওভার আপনি তো পার্সোনালি সাকসেস তো হচ্ছেন, পার্সোনালি সাকসেস আপনি হচ্ছেন, আপনার গ্রোথ হচ্ছে এবং আপনার কোনো ডিজায়ার এখানে ফুলফিল হতে চলেছে, সেটাতে আপনারা উদযাপন করতে চলেছেন। কোনো মানুষের থেকে বড় কথা আমি দেখতে পাচ্ছি এই উদযাপন বা এই উপভোগটা কোথাও না কোথাও নিজের সাথে নিজের, নিজের সাথে ডিভাইনের, অন্তরের সাথে ঈশ্বরের আমি দেখতে পাচ্ছি, বা অন্তরে থাকা যে ঈশ্বর তাকে খুঁজে পাওয়া। আর আপনার যে পার্টনার আসবে না, সে আপনাকে লাইফে আরও আগে বাড়তে সাহায্য করবে, সে আপনাকে বাধা দেবে না। আপনার জন্য যে মানুষটা, আমি আপনাকে একটা কথা বলে দিলাম যে যার প্রতি টান আসবে, একটু ইম্পালসিভ হতে পারে সেই সময়টা, হয়তো সেই মানুষটাকে খুঁজে পাওয়ার আগে হয়তো আপনার কাছে অন্য মানুষ আসবে। বাট আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি, যারা আমার এই মুহূর্তে ভিডিও ওয়াচ করছেন, আপনাদের লাইফে এমন কোনো একটা মানুষ আসবে যাকে পেয়ে আপনি ভাববেন যে মানে ওই এতদিনের যে অপেক্ষা, সেটার যে অবসান আর তাকে পাওয়া, সেটা কোথাও না কোথাও আপনারা ভীষণ উদযাপন করবেন, ভীষণ আনন্দ পাবেন সেই মানুষটাকে আপনি কাছে পেয়ে। কোথাও না কোথাও ওই বাচ্চারা যেমন একটা আনন্দ করে না শৈশবকে ফিরে পেলে, বা শৈশবকালে যে কিছু একটা কাছের খেলনা, পুতুল বা একটা ভালো লাগার কোনো জিনিস পেলে যেমন আনন্দ হয়, তেমনই তাকে পেলে কাছে আপনি খুব আনন্দ পাবেন। তো আপনাদের জন্য যারা এই মুহূর্তে সিঙ্গেল আছেন, যারা রিলেশনশিপে নেই, কোনো কমিটেড রিলেশনশিপে নেই, আমি বলবো বি লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল। ভালোবাসা, আবেগ সেই মানুষটাকেই দেখাবেন যার সাথে আপনার ফিউচার আছে, বা যার সাথে আপনি ফিউচার দেখেন এবং আপনার সাথে সেই মানুষটাও ফিউচার দেখে। কোথাও না কোথাও এই third party, third factor, family এগুলো কখন আসে রিলেশনশিপে? যখন একতরফা ভীষণ এফর্ট দেয় আর একজনের দিক থেকে কোনো রকম এফর্টই নেই, তখন সে বলছে যে যেটা ফ্যামিলি ঠিক করবে সেটা, আর একজন বলছে যে তুমি যেটা বলবে সেটা, তুমি যেটা ঠিক করবে সেটা, আর অপরজন দেখাচ্ছে ফ্যামিলিকে। তো শুরুতে আগে এটা ক্লিয়ার করে নেবেন যে ফ্যামিলির দিক থেকে রাজি আছে কি না, বা ফ্যামিলিকে বলতে হবে। ফ্যামিলি যদি চায় তবে আমরা রিলেশনশিপে আগে বাড়বো। তাহলে আপনাদের লাইফে এই থার্ড পার্টি আর থার্ড ফ্যাক্টরগুলো আর পরে ঢুকতে পারবে না, যা হওয়ার আগেই কাটছাট হয়ে যাবে। আর যে আপনার জন্য হবে না তার দিক থেকে কোনো বাধা থাকবে না, কোনো বাধা মানবে না, কোনো কিছুই হবে না, ভীষণ স্মুথভাবে এগোবে, সব কিছু ঠিক থাকবে। আর নেক্সট 1 to 2 ইয়ার্সের মধ্যে আপনার ম্যারেজও কনফার্ম হতে পারে, বা আপনার এঙ্গেজমেন্ট হতে পারে, বা আপনি ম্যারেজ নিয়ে কিছু ভাবতে পারেন। ওকে, এই ভিডিওটা যখন দেখছেন আপনি তখন থেকে বলছি। আপনার যদি পাস্টে কোনো একটা ব্যাড ইনসিডেন্ট ঘটেছে, খারাপ কিছু হয়েছে, ওই ধরুন বিয়ের কথা হয়ে ভেঙে যাওয়া, রেজিস্ট্রির কথা হয়ে ভেঙে যাওয়া, রেজিস্ট্রি হয়ে ভেঙে যাওয়া, বিয়ে হয়ে ডাইভোর্স হয়ে যাওয়া, এরকম যদি কোনো কিছু আপনার পাস্টে ছিল কারোর সাথে, বা ফিজিক্যাল রিলেশনশিপ কারোর সাথে হয়েছে সেখান থেকে ভেঙে গেছে, তো সেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ওই আগের যে দুঃখ কষ্ট সেগুলো আপনার মধ্যে আর থাকবে না। স্টিল এখনও নেই, কারণ আপনারা ভীষণ ম্যাচিওর, বাট যদিও কিছু থেকে থাকে সেটাও কিন্তু রিলিজ হয়ে যাবে। রিলিজ হয়ে একদম পুরো নতুন অধ্যায়, যেখানে আগের জিনিস আগের ছোঁয়া আর কিছু থাকবে না, সব কিছুর মধ্যে নিয়ে একটা নতুনত্ব আর নিজেকে খুঁজে পাওয়া। ওকে, তো আপনারা রিলেশনশিপের জন্য এই সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করতে পারেন, divine love together now, divine love together now. রোজ 108 বার বা 21 বার বা 41 বার, যতক্ষণ আপনি সময় পাচ্ছেন, যতক্ষণ আপনার একটা ভালো এনার্জি ভাইব্রেশন ফিল হচ্ছে, তখন এটা চ্যান্ট করুন আর মনের মধ্যে ইন্টেনশন রাখুন যে আমার যে ডিভাইন কাউন্টার পার্ট, যে আমার জন্য, আমি যার জন্য, তার সাথে যেন আমার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যায় আর আমাদের যেন এই 3Dতে রিইউনিয়নও হয়ে যায়। ওকে, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো টপিকে।